রাজধানীর এভারকেয়ার হাসপাতালের চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে তার চিকিৎসকদের একটি সূত্র জানিয়েছে খালেদা জিয়ার হৃদন্ত্র ও ফুসফুসের সংক্রমণ ছড়িয়ে পড়ায় শ্বাসকষ্ট হচ্ছে তাই চিকিৎসকেরা তাকে নিবিড় পর্যবেক্ষণে রেখেছেন দলের পক্ষ থেকে খালেদা জিয়ার সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে হঠাৎ শ্বাসকষ্ট দেখা দিলে গতকাল রোববার রাত আটটার দিকে জরুরি ভিত্তিতে খালেদা জিয়াকে নেওয়া হয় হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক তালুকদারের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক এফ এম সিদ্দিকি গতকাল রোববার সাংবাদিকদের বলেছিলেন ওনার খালেদা জিয়া চেস্টে বুক ইনফেকশন সংক্রমণ হয়েছে হার্টের হৃদন্ত্র সমস্যায় আগে থেকেই ছিল সংক্রমণ হৃদন্ত্র ও ফুসফুসে ছড়িয়ে পড়েছে এই কারণে তার খুব শ্বাসকষ্ট হচ্ছিল হাসপাতালে নেওয়ার পর তাৎক্ষণিকভাবে দ্রুত কিছু পরীক্ষা করে অ্যান্টিবায়োটিক সহ প্রয়োজনীয় ওষুধ দেওয়া হয় মেডিকেল বোর্ডের আরেকজন চিকিৎসক নাম না প্রকাশের শর্তে প্রথম আলোকে বলেন আজকেও মেডিকেল বোর্ড বসেছে খালেদা জিয়ার আরো কিছু পরীক্ষা নিরীক্ষা করা হয় চিকিৎসকেরা তাকে পরবর্তী চব্বিশ ঘন্টার নিবিড় পর্যবেক্ষণে রেখেছে। বিএনপি সূত্রে জানা গেছে লন্ডন থেকে ছেলে তারেক রহমান ও তার স্ত্রী জুবাইদার রহমান খালেদা জিয়ার শারীরিক অবস্থার সার্বক্ষণিক খোঁজখবর রাখছেন এছাড়া ঢাকায় খালেদা জিয়ার পাশেই আছেন ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকুর স্ত্রী সৈলদা শামিলের রহমান